হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো ভাইফোঁটা। তো আজকে ভাইফোঁটার ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখানে দেখো ফল মিষ্টি সব কিছু সাজানো হচ্ছে।
সব গোছানো হচ্ছে, মিষ্টি।
এখানে কিন্তু 8 রকম ফল মিষ্টি আছে।
হ্যাঁ, সব কাটাকুটি আমরাই করেছি।
মানে আমি আমার দাদাদের ফোঁটা দেবো, আমার ননদ দেবে, আমার শাশুড়ি মা দেবে, আমার মা দেবে, সবাই মিলে কিন্তু আজকে বাড়িতে একটা জমজমাট আনন্দ হচ্ছে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো প্রথমে কিন্তু আমি বসে গেছি আমার 3 দাদাকে ফোঁটা দেওয়ার জন্য। এখানে আমার মেজদা নেই, আমার মেজদা বাইরে থাকে, সেজন্য মনটা একটু খারাপ লাগে। প্রতি বছরই ওকে মানে ফোঁটা দিতেই পারি না, ও বাইরে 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 কাজ করে বলে। তো সব দাদাদের কিন্তু গলায় দেখো আমি যে তুলসীর মালা, না তুলসীর মালা না, এটা কিসের মালা বলে আমি ঠিক জানি না, তোমরা জানে থাকলে কমেন্টে জানিও। তো সব দাদাদের এই মালাটা পরিয়ে দিলাম। তারপরে আমি কিন্তু এই ফার্স্ট টাইম আমার দাদুকে দেব ফোঁটা। তো আমার দাদু প্রথমে খুবই লজ্জা পাচ্ছিলো, আমি বলছি না আমি তোমাকেও ফোঁটা দেবো। মানে আমার দাদু কালী পূজায় আমাদের বাড়িতে এসেছিলো, তো আমি এবার আমার দাদাদের সাথে আমার দাদুকেও ফোঁটা দিয়েছিলাম। তো প্রথমে কিন্তু আমার দাদু আছে, তারপরে আমার বড়দা, তারপরে ছোটদা, তারপরে দাদা। তো চার দাদাকে মিলে কিন্তু আমি এবার ফোঁটা দেবো। তো প্রথমে কিন্তু আমার দিয়ে দিচ্ছে আমার দাদুকে। তো আমার দাদু কিন্তু ফার্স্ট টাইম বলতে গেলে ফোঁটা নিচ্ছে, আমার কাছ থেকেই ফার্স্ট টাইম ফোঁটা নিচ্ছে। তো ফোঁটা দেওয়ার পর এখানে আমি 5 রকম মিষ্টি, 5 রকম ফল দাদুকে খাইয়ে দিলাম। তো এখানে আমার পর্দা দেখো, আমার দাদুকে আবার মানে বলছে, আমার দাদু আবার লজ্জা পাচ্ছে। তো আমি যে জামাটা পরেছি, এই জামাটা কিন্তু আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল কালী পুজোর সময়। এবার কিন্তু দিচ্ছি আমার বড়দাকে, বড়দাকে আশীর্বাদ করে নিলাম, তারপরে প্রদীপের পাপ নিলাম, দেওয়ার পরে এবার ফোঁটা দিচ্ছি। তো তোমরা কে কে ভাই বোন একসাথে ফোঁটা দিয়েছো এবার কমেন্টে অবশ্যই জানিও। তো এই বছর ভাইফোঁটাতে কিন্তু আমার খুবই খুবই আনন্দ হয়েছে, কেন সব দাদারা এবার আমার বাড়িতে এসে দাদারা ফোঁটা নিয়েছে। তো বিয়ের প্রথম বছরে কিন্তু আমি আমার দাদাদের ফোঁটা দিয়েছিলাম, তারপরে 3-4 বছর আমি আমার বাপের বাড়িতে গিয়ে দাদাদের ফোঁটা দিয়ে আসে।
না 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 না, তুমি ঝটপট করে নাও, হাত চালাও।
কিন্তু এই বছর মানে আমার বড়মশাই বলছে তুমি এবার দাদাদের বাড়িতে রাখো, সেজন্য এবার দাদাদের সবার বাড়িতে দেখেছিলাম। তো সবার মিলে কিন্তু জমিয়ে জাস্ট দারুণ মজা করেছিলাম ভাইফোঁটা দিনে। তো তোমরা কে কে ভাইফোঁটার দিনে কেমন আনন্দ করো, কেমন এনজয় করো কমেন্টে জানিও। তো এবার কিন্তু আমার দাদাকে দিচ্ছি, আমার দাদা কিন্তু বাড়ির সব থেকে ছোট ছেলে। তো এবার দাদাকে দিচ্ছি, আমার দাদা কিন্তু ছোট ছেলে আর আমি কিন্তু ছোট মেয়ে বাড়ির। তো এবার যে দাদাকে এবার ফোঁটা দিচ্ছি, ফোঁটা পাশে ছিল আমার মা। তো এই যে এবার দাদাকে ফোঁটা দিয়ে এবার হলো দাদাকে একটু মিষ্টিও খাইয়ে দিলাম। মিষ্টি খাওয়ানোর পর একটু জল দিলাম। এবার ফোঁটা দেওয়ার পরে আমার শাশুড়ি মা এখানে বসে পড়েছে আমার ছেলেকে ফোঁটা দেওয়ার জন্য আর আমার মামা শ্বশুরকে ফোঁটা দেওয়ার জন্য। তো মামা শ্বশুর এসেছিল, শাশুড়িমা দেখেছিল মামাকে, মামা এসেছিল। তাই এখানে কিন্তু আমার বরমশাইকে আমার ননদ ফোঁটা দিচ্ছে, আর পাশেই ছিল আর বড় মামা শ্বশুরের ছেলে। তো আমার ননদ দিচ্ছিল ওদের দুজনের, মানে মামা শ্বশুরের ছেলেদের, আমার মাও কিন্তু দেবে পরে। তো এখানে আমার বড়মশাইকে দিচ্ছিল, আর আমি আমার দাদাদের গেঞ্জি দিয়েছিলাম, আর আমার দাদা আমাকে দিয়েছিল চুড়িদার সেট, আর আমার বড়দা মেজদা দিয়েছিল 500 টাকা, আর আমার দাদু কিন্তু আমাকে দিয়েছিল 300 টাকা।
শঙ্খ বাজাও মা। পরে সব এখন দাঁড়াও।
তো সব কিছু তোমাদেরকে বলে দিলাম। তো এখানে দেখো আমার শাশুড়ি মা আমার পাপাকে দেখো আশীর্বাদ করছে।
গায়ে দিয়ে দেখতে বলো, একবার চেক করে দেখতে বলো যে চেঞ্জ করে নিয়ে আসতে হবে।
আর একটা জিনিস তোমরা লক্ষ্য করো, আমার পাপা কিন্তু অটোমেটিক্যালি খেতেই আছে খেতেই আছে, মানে ও ফল টল খুবই পছন্দ করে। তোমরা হয়তো আমার যারা আমার পুরনো ভিউয়ার্স আছে তারা দেখলে হয়তো বুঝতে পারবে আমার ছেলে ফল খেতে অনেকটাই পছন্দ করে। ও কিন্তু বাইরের জিনিস খুবই কম খায়, বা বাড়ির জিনিসই খাওয়ানোর চেষ্টা করি বেশিরভাগই। তো এখানে আমার ননদ দেখো আমার বরমশাইকে ফোঁটা দিচ্ছে, ওই সেইটা আমার শাশুড়ি মা দিচ্ছে। মানে হলো এর মানে ফোঁটার এটা ছিল 1:30 পর্যন্ত, সেই জন্য মানে সব কিছু বোঝোই তো, সব কিছু গোছাতে গোছাতে মানে অনেকটাই লেট হয়ে গেছিলো। সেই জন্য আমাদের ফোঁটা দিতে মানে আর মাত্র হাতে 10 মিনিট টাইম ছিল, সেই জন্য সবাই মানে একসাথে বসে পড়েছিল। প্রথমে আমি দিয়ে নিয়েছিলাম, তারপরে ননদা শাশুড়ি দুজনে একসাথে বসে হলো এখানে ফোঁটা দিচ্ছে।
এই যে অসুবিধা খেতে আছে।
এখানে দেখো আমার পাপা খেতেই আছে। আর এবার কিন্তু আমার মা আর আমার হলো দাদার মেয়ে, মানে আমার যে বড়দা ছিল বড়দার মেয়ে, দুজন মিলে কিন্তু আমার পাপাকে এখানে দেখো ফোঁটা দিচ্ছে। আর এখানে দেখো আমার পাপা আশীর্বাদ করছে। তা একটা জিনিস তোমার কিছুক্ষণ পরে লক্ষ্য করবে আমার পাপা এখানে কি করে, সেটা মানে আমার দাদারও আমাকে আশীর্বাদ করেনি, কিন্তু এখানে লক্ষ্য করবে আমার পাপা এখানে দেখো কি করে। এ দেখো ও নিজে নিজে তাপ নিয়ে নিজের দেখো বুকে দিচ্ছে।
বলে
তা আমার মা আবার ওকে একটু আশীর্বাদ করে দিল। তো এই যে এবার ওর দিদি ভাই মানে ওর তনু দিদি ওকে ফোঁটা দিল।
এই বাবা, উরে বাবা, তনু দিদির আশীর্বাদ করছে।
এই দেখো ও আবার দেখছো ওর দিদি ভাইকে মানে আগুনের তাপ দিয়ে আশীর্বাদ করলো। তো এই যে ও কিন্তু মিষ্টিটা খুবই কম খায়, সেরকম পছন্দ করে না।
দাদা এর উপরে দাও। হ্যাঁ না একটু খাও।
তা আমি বলছি একটুখানি খাও, খেতে হয় আজকে, না খেলে হয় না। তারপরে একটুখানি নিল। তো এখানে দেখো ধান দুব্য নিয়ে এবার আমার পাপা কি করে সেটা শুধু দেখো।
না এটা না, এটা না, এই ওগুলো রেখে দাও, পরে দেবা।
তো ধান দুব্য দিয়ে কিন্তু দিদিদের আশীর্বাদ করে দেবে।
পিছনে এগুলো পাশে, ওগুলো রেখে দাও পাশে।
আর এখানে দেখো আমি মানে চকলেট এনেছিলাম ও দিদিটার দেওয়ার জন্য, ছোটো মানুষ ও আর কি দেবে, সেই জন্য আমি চকলেট এনেছিলাম।
ঠিক আছে দিদা পরে দেবে।
ও কিন্তু ওর দিদিকেও চকলেট দিয়েছিল আর ওর দিদিদেরকেও চকলেট দেবে।
ওর ফুটা দিয়েছে মা,
তো এখানে দেখছো আমার পাপা কিন্তু প্রদীপের তাপ নিয়ে মানে ওর দিদিকে আশীর্বাদ করলো, এবার মিষ্টিও খাইয়ে দিচ্ছে।
নাও।
সত্যি বলতে কিন্তু আমি এখানে এটা দেখে আমি খুব কষ্ট পাইছি, মানে আমার দাদারা কিন্তু আমাকে মিষ্টি খাইয়েই দেয়নি।
তুমি দাও, তুমি দাও
তা আমি আবার আমার দাদাদের বলছিলাম তোরা কিন্তু আমার মিষ্টি খাওয়াসনি, দেখ আমার ছেলেরা কি সুন্দর মিষ্টি খাওয়ালো ওর দিদিকে।
মা,
এবার ওর দিদিকে দেখো চকলেট দিয়ে দিল, আর দিদি আবার ওকে আবার 100 টাকা দিয়েছিল।
তুমি নাও। সব ভিডিওর জন্য ঝামেলা করছে।
তো এই যে তারপরে আমার পাপা ওর মানে ওর দিদিকেও মানে ওর মামার বাড়ির দিদিকেও কিন্তু এখানে চকলেট দিয়ে দিল।
আবার চকলেটটা দিদির হাতে দিয়ে দাও, চকলেটটা দিয়ে দাও দিদির হাতে। হ্যাঁ দাও দাও দাও। হ্যাঁ
আমার মা ওকে দিয়েছিল একটা শীতের সেট, যে গেঞ্জি আর প্যান্টগুলো হয় ওইগুলো।
না তোমার আছে বাবা।
আর এখানে দেখো আমার দাদু আমাকে 300 টাকা দিয়েছে, সেটাই তোমাকে দেখাচ্ছি।
আমার দাদা দিয়েছে 500, আমার দাদু। না কত দিয়েছে না বলবো কেন?
তো এখানে আমার দিদা আবার জিজ্ঞাসা করছে তো কত দিয়েছে, তা আমি আবার বলছি না তোমাকে কেন বলবো আমার দাদু আমাকে কত দিয়েছে।
না বলবো না। আমার দাদু আমাকে
তো আমার দিদা দেখো কি বলে তোমরাই শুনে নাও।
তো এখানে দেখো আমি একেবারে ডাইরেক্ট আলমারিতে গিয়ে টাকা রাখছি। তো এখানে কিন্তু রান্না বান্না এখানে শুরু হয়ে গেছে। আর এখানে আমার বাবা রান্না করছে। দেখো এখানে কিন্তু মাটন রান্না হবে, খাসির মাংস একদম। সত্যি বলতে আমি তো খাই না। আর আজকে কিন্তু বাড়িতে রান্না হয়েছিল খাসির মাংস, আর দেশি মুরগি, ডাল, মাছের ঝোল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।